আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। একটি সুখী ও সমৃদ্ধ দাম্পত্য জীবনের স্বপ্ন সবাই দেখেন, কিন্তু সবার জীবনে কি সুখ হয়? অনেক সময় দাম্পত্য জীবনে নেমে আসে হাজারো দুঃখ, অশান্তি ও হতাশা। আর এর অন্যতম কারণ দাম্পত্য জীবন সম্পর্কে সঠিক জ্ঞান, প্রস্তুতি ও আয়োজনের অভাব। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে আমি এই ভিডিওতে আপনাকে শিখিয়ে দিব কিভাবে দাম্পত্য জীবন চালালে ইনশাআল্লাহ সুখী ও সুখময় হবে আপনার জীবন, এবং একটা ছোট্ট দোয়া শিখিয়ে দিব, যেই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুসলমানদেরকে বেশি বেশি পাঠ করতে বলেছেন। এই দোয়াটা যদি আপনি আপনার জীবনের সঙ্গী করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার দাম্পত্য জীবন হবে কলহমুক্ত এবং হতাশামুক্ত ও অভাবমুক্ত। দাম্পত্য জীবনকে সুখময় করে তুলতে স্বামী স্ত্রী প্রত্যেকেরই করণীয় রয়েছে। আজ আমরা বোনদের সাথে আলোচনা করব দাম্পত্য জীবনকে সুন্দরভাবে সাজানোর প্রাথমিক একটি মূলনীতি নিয়ে, যা আপনার দাম্পত্য জীবনকে অনেকাংশে নির্মূল ও পরিচ্ছন্ন করে তুলবে ইনশাআল্লাহ। প্রিয় বোন, দাম্পত্য জীবনকে সুন্দর, পরিচ্ছন্ন ও সুখময় করে তুলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মূলনীতি হল স্বামীর আনুগত্য। আমরা সাধারণত মনে করি স্বামীর আনুগত্য মানে স্বামীর আদেশ পালন করা। আসলে এখানে স্বামীর আনুগত্য কথাটির পরিধি আরও ব্যাপক। স্ত্রী তার কথাবার্তা, কাজকর্ম, বেশভূষা, আচার আচরণ সব কিছুই আপন স্বামীর চাহিদা মতো সাজিয়ে নেবে। এটি হচ্ছে স্বামীর আনুগত্য প্রত্যেক প্রকৃত মর্ম। একজন বিচক্ষণ ও বুদ্ধিমতী স্ত্রী দাম্পত্য জীবনকে সুখী করতে শুরুর দিকেই স্বামীর অভাব, স্বভাব চরিত্র, প্রিয় অপ্রিয়, পছন্দ অপছন্দ সব কিছুই জেনে নেয়। কিছু সরাসরি জিজ্ঞেস করে শিখে নেয়, আর কিছু তার দৈনন্দিন জীবনকে পর্যবেক্ষণ করে জেনে নেয়। তারপর সেই জীবনকে সেইভাবে সাজিয়ে তোলে। এই প্রসঙ্গে প্রিয় বোনদের আমার একটা ঘটনা শোনাতে চাই, যেখান থেকে আমরা ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবো। ইমাম শাবি রহিমুল্লাহ একবার কাজী ও শুরাইম রহিমুল্লাহ এর সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি শুরাইম রহিমুল্লাহ এর কাছে তার পরিবারের অবস্থা সম্পর্কে জানতে চান। শুরাইম রহিমুল্লাহ বলেন, আজ 20 বছর হয়ে গেল আমার পরিবারে কোনো অশান্তি, কোনো অসঙ্গতি আমি দেখিনি, এমনকি কোনোদিন আমাকে রাগান্বিত হতে হয়নি। শাবি রহিমুল্লাহ বলেন, এটি কিভাবে সম্ভব হলো? তিনি বলেন, বাসর রাতে যখন আমি আমার স্ত্রী ঘরে ঢুকলাম, তার অপূর্ব সুন্দর চেহারা দেখে আমি মুগ্ধ হলাম। মনে মনে ভাবলাম, আমার উচিত পবিত্র হয়ে 2 রাকাত সালাতুল শুকর আদায় করা। সালাত যখন শেষ হলো, বুঝতে পারলাম আমার স্ত্রীও আমার সঙ্গে সালাত আদায় করেছেন।
আমার সাথেই ইসলাম ফিরেছেন, আমার সাথেই সালাম ফিরিয়েছেন। ওই দিন বাসর রাতেই আমার বুদ্ধিমতী স্ত্রী আমাকে বলল, আমি আপনার কাছে একজন অপরিচিত নারী, আপনার রুচি ও স্বভাব এর ব্যাপারে আমি কিছুই জানি না। আমার অপছন্দনীয় বিষয়গুলো বলেন, যাতে সেগুলো আমি নিয়মিত করতে পারি। আর আপনার অপছন্দীয় বিষয়গুলো আমাকে জানিয়ে দিন, যাতে আমি সেগুলো ত্যাগ করতে পারি। স্ত্রীর এমন সুন্দর কথার জবাবে আমি বললাম, তুমি এমন কিছু কথা বলছো যার উপর অটল থাকতে পারলে তুমি পরিপূর্ণ কল্যাণ লাভ করবে, আর এর বিপরীতে কিছু করলে তোমার কথাই তোমার বিপক্ষে দলিল হবে। তারপর আমি তাকে আমার পছন্দ অপছন্দগুলো একে একে খুলে বললাম। সে জানতে চাইল, আপনার প্রতিবেশীদের মধ্যে থেকে কারা ঘরে আসলে আপনি বেশি খুশি হন এবং কাদের আশা আপনি অপছন্দ করেন। আমি বললাম, অমুক অমুক আমার বাড়িতে আসুক তা আমি চাই না, আর অমুক অমুক বাড়িতে এলে আমার কোনো সমস্যা নেই। আমি আরও বললাম, অমুক অমুক পরিবারের লোকেরা ভালো, সুতরাং তুমি চাইলে তাদেরকে ঘরে আনতে পারো। আর অমুক অমুক পরিবারের লোকগুলো খারাপ, তাদের ঘরে আসার অনুমতি দেওয়া ঠিক হবে না। আমার সব কথা আমার স্ত্রী মনে গেঁথে নিল। আল্লাহর কসম, সেই রাত ছিল আমার জীবনের সবচেয়ে সুখময় রাত। তারপর একে একে পুরো 20টি বছর যেন খুশি ও আনন্দের হাওয়ায় মিলিয়ে গেল। এই দীর্ঘ সময়ে তার মাঝে কেবল কল্যাণ ও সন্তুষ্টি খুঁজে পেয়েছি। একটি বারের জন্য এমন কিছু করিনি যা আমি অপছন্দ করি। হ্যাঁ, শুধু একবার তার একটি কাজ অপছন্দ করেছিলাম, তবে পরে আমি বুঝতে পারি ভুলটি মূলত আমারই ছিল। এই অবস্থাতেই সে আমাকে ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দেয়। আল্লাহ তার উপর রহম করুক। প্রিয় বোন, এই ঘটনা থেকে নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন স্বামীর আনুগত্য কীভাবে একটি মধুর ও সুখময় দাম্পত্য জীবন গঠনে কার্যকরী ভূমিকা পালন করে। নেককার মুমিন নারীরা অনেক বুদ্ধিমতী ও বিচক্ষণ হয়ে থাকে। পরিবারের স্বামীর কর্তৃত্বের ব্যাপারটি তারা বুঝতেই সহজ পারে, কেননা পবিত্র কোরআনে এসেছে, পুরুষরাই নারীর উপর কর্তৃত্বশীল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের ব্যাখ্যায় বলেন, পুরুষরা স্ত্রীদের অভিভাবক, তারা স্বামীর আদেশ মান্য করবে, তার পরিবারের সাথে সদাচরণ করবে ও তার সম্পদের হেফাজত করবে। প্রিয় বোন, পরিবারের একটি জাহাজের মতো জীবনের স্রোত ঢেলে যেটি সামনের দিকে এগিয়ে যায়, জাহাজের জন্য যেমন একজন কাপ্তান চাই, তেমনিভাবে পরিবারের জন্য চাই একজন অভিভাবক। অন্যথায় তার অগ্রগতি ব্যাহত হবে, এমনকি সমুদ্রের অবস্থা নাজুক হয়ে ডুবে যেতে পারে।
আর সেই অভিভাবক হলেন আপনার স্বামী। প্রিয় বোন, আপনি হয়তো ভাবছেন তাহলে সবসময় স্বামীর পছন্দের কথা ভাবতে হবে, তার সব কথা মানতে হবে। আমারও তো একটা মন আছে, আমারও তো কিছু পছন্দ অপছন্দ আছে, আমার কি কোনো অধিকার নেই? প্রিয় বোন, আপনি নিঃসন্দেহে ঠিক বলেছেন। নিঃসন্দেহে আপনার নিজস্ব পছন্দ অপছন্দ রয়েছে, আপনারও আছে স্বতন্ত্র অধিকার, কিন্তু উভয়ের অধিকার একই পদ্ধতিতে আদায় করা যাবে না। এখানে স্বামীর আনুগত্য মানে নিজের সকল অধিকার থেকে বঞ্চিত হওয়া নয়। আনুগত্য মানে স্বামীর সঙ্গে মানিয়ে চলা। স্বামী তার পুরুষসুলভ কর্তৃত্ব ব্যবহার করে পরিবার পরিচালনা করবে, তার পুরুষসুলভ কর্তৃত্ব ব্যবহার করে পরিবার পরিচালনা করবে, তারপরেই আর আপনি আপনার নারীসুলভ আবেগ ও ভালোবাসা দিয়ে আপনার স্বামীকে পরিচালনা করবেন। পুরুষ যত বাহাদুর, যত ক্ষমাশীল কিংবা যত বদমেজাজি হোক না কেন, সে কখনো তার প্রেমময়ী স্ত্রীর পছন্দের বাইরে পা রাখতে পারে না। আবেগ ও ভালোবাসার শক্তির কাছে পৃথিবীর সব শক্তি হার মানে। সুতরাং উভয় আপন আপন পদ্ধতিতে তার ব্যক্তিগত সুখ, স্বাতন্ত্র্য ও অধিকার বজায় রাখবে। কিন্তু বোন, আপনি যদি আবেগ ও ভালোবাসার পরিবর্তে কর্তৃত্বের সুরে কথা বলতে শুরু করেন, তাহলে মনে রাখবেন আপনার দাম্পত্য জীবনে আপনিই আগুন দিয়েছেন। আপনি কখনোই এই জীবনে সুখ শান্তির আশা করতে পারবেন না। চলুন এই ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটা হাদিস আমি আপনাকে শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের এক মজলিসে বলেন, আমি কি তোমাদেরকে জান্নাতি স্ত্রীদের সুসংবাদ দিব না? সাহাবারা বলেন, অবশ্যই দেবেন হে আল্লাহর রাসূল। তিনি বলেন, অধিক সন্তান জন্মদানকারী প্রেমময়ী স্ত্রী যে রাগান্বিত হলে বা তার প্রতি কোনো খারাপ আচরণ করা হলে কিংবা স্বামী তার সঙ্গে রাগ করলে সে বলে, এই যে আমার হাত আপনার হাতে রাখলাম, আপনি আমার উপর সন্তুষ্টি হওয়া পর্যন্ত আমি ঘুমাবো না। আল্লাহ তাআলা আমাদের সকল জীবনকে সুখী করুক। আর এই ছোট্ট দোয়াটা বেশি বেশি পড়বেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা ইজআলনি আখশাকা কাআন্নি আরাকা আবদান হাত্তা আলকাকা ওয়া আসইদনি বিতাকাওয়াকা ওয়া আলা তুশকিনি বিমা সিআতিক। আমি বাংলায় উচ্চারণ সহ বোঝার স্বার্থে দিয়ে দিয়েছি, উচ্চারণগুলো দেখে দেখে পড়ে নেবেন। আল্লাহ তাআলা আপনার জীবনকে সুখী এবং অভাবমুক্ত করুক এবং জান্নাত পর্যন্ত আপনাদের দাম্পত্য জীবন সুখী করুক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।